আইবিএর ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের ভর্তি পরীক্ষা কার্যক্রম শুরু হল। আমরা সাধারণত যে শব্দটি ব্যবহার করি, ভর্তি যুদ্ধ, এই শব্দটি আসলে খুব সমীচীন নয়। এটি সত্যি কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পরীক্ষাগুলো খুবই প্রতিযোগিতামূলক। আজকে আইবিএতে আমাদের ১২০টি সিট আছে। এই ১২০টি আসনের জন্য ৯৫২৬ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশ নিচ্ছেন। প্রতিযোগিতামূলক, কোনো সন্দেহ নেই। আমার খুব বিনীত অনুরোধ আমার বন্ধু অভিভাবকদের প্রতি, সম্মানীয় অভিভাবকবৃন্দ, আপনারা সন্তানদের উপর কোনো চাপ সৃষ্টি করবেন না। যুদ্ধ শব্দটি এই ক্ষেত্রে সঠিক নয়। প্রস্তুতি নিলে এই ধরনের পরীক্ষাতে এমনিতেই তাদের কিছু সুবিধা হয়, কিছুটা আত্মবিশ্বাস বাড়ে। কিন্তু যেইমাত্র আমি তাকে এটা বলে দেব যে এই একটি সিটের জন্য ৮০ জন শিক্ষার্থী তারা প্রতিযোগিতা করছে এবং শুধু একজন সুযোগ পাবে, তার মানে ৭৯ জন পাবে না। এটি একটি কঠিন টার্গেট এবং এই পরীক্ষার টেকাটাই জীবনের শেষ কথা না। বাচ্চাদেরকে আমাদের আজ উৎসাহ দেওয়া উচিত যে তাদের প্রত্যেকের নিজস্ব সক্ষমতা আছে, প্রতিটি শিশু নিজের মতো করে সক্ষম। সেই সক্ষমতার জায়গাটুকু যদি তাকে আমরা খুঁজে দিতে সহযোগিতা করি, তার অ্যাপটিটিউড অনুযায়ী যদি সে কিছু করতে পারে, ওই ফ্যাসিলিটেশনটুকু দেয়া, তাকে কোনোভাবেই যেন আমরা আশাহত না করি। এই ভর্তির সিজনে এখন পর্যন্ত আপনাদের সহযোগিতায় কোনো বড় মাপের বিপদ ঝুঁকির আশঙ্কা করছি না। সবাইকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজের প্রতিষ্ঠান, আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা আছি। আপনারা ভালো থাকুন, অনেক ধন্যবাদ।